আজ আমি একটু অন্যরকমভাবে ডিমের কষা করলাম। তো আমার না হাঁস ডিমের ওই কুসুমটা ভালো লাগে না, এমনি যদি ঝোল করি ভালো লাগে না, তাই এইভাবে হাঁসের ডিমকে সেদ্ধ করে কেটে আমি ঝোল করি, এরকম আমার ভালো লাগে। তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম আমি কিভাবে এই হাঁস ডিম কেটে ভেজে ঝোল করি। তো প্রথমেই আমি পাঁচটা হাঁস ডিম সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে এরকম করে কেটে নিচ্ছি। আমার এই রেসিপিটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমার এই রান্নাটা খুব সহজ এবং অল্প সময় হয়ে যায়, কিন্তু খেতে লাগে খুবই ভালো। প্রথমে এরকমভাবে কেটে নেওয়ার পর আমি কড়াইতে সাদা তেল দিয়ে কেটে রাখা ডিমগুলো ভেজে নেব, হালকা করে ভেজে নেব, উপরে নুন এবং হলুদ দিয়ে। রেসিপিগুলো ভালো লেগে থাকলে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। দুপাশ হালকাভাবে ভেজে নিয়েছি, ভেজে আমি তুলে নেব। আমাদের বাড়িতে তো অনেক হাঁস আছে, তাই প্রত্যেক দিনই অনেক ডিম দেয়। তো আমি বিভিন্ন রকম ডিমের রান্না করে খাই, একই রকম ওই ঝোল ঝাল ভালো লাগে না। তো এরপরে ডিম ভাজা হওয়ার পর ওই কড়াইতে আর একটু সর্ষের তেল দিলাম, দিয়ে দুটো বড় সাইজের পেঁয়াজ আমি বেটে রেখেছিলাম, ওই বাটাটা দিয়ে দিলাম। বাটা দিয়ে কষতে থাকবো। একটু সময় কষার পর একটা টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, কেটে দিয়ে দিয়েছি। এরপর যখন পেঁয়াজটা ভাজতে ভাজতে বাদামি হয়ে যাবে তখন এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা দেওয়ার পর ভাজতে থাকবো। এরপরে গুঁড়ো মশলার মধ্যে দিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর দিয়েছি এক চামচ ধনে গুঁড়ো। দিয়ে আবারও মশলাটাকে কিছু সময়ের জন্য কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন আমি এখানে এক বাটি গরম জল দিয়ে দিয়েছি। গরম জল দিয়ে ফুটিয়ে নিয়েছি। যখন ঝোলটা একদম মোটা মোটা গাঢ় হয়ে যাবে তখন আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। ডিম দেওয়ার পর দুই মিনিট ফুটিয়ে নেব, যাতে ডিমের ভেতর নুন মশলা এগুলো ঢোকে। দু মিনিট ফুটিয়ে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে উপর থেকে দিয়ে দিলাম এক চিমটে গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিলাম ভেজে রাখা পেঁয়াজ। পেঁয়াজ আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এরপর আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি এই ডিমের কারি।
গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করলে খুবই ভালো লাগবে এই রকম ডিমের কারি। আপনারা অবশ্যই এইভাবে একবার ডিমের কারি করবেন, ভালো লাগবে। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর পুরনো বন্ধুরা এখনও পর্যন্ত দেখার জন্য এই ভিডিওটা অসংখ্য ধন্যবাদ। এখনকার মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।